আমাদের 22শে শ্রাবণ উদযাপন করার কিছু অংশ আগের দিনের ব্লগের মাধ্যমে তোমাদের সাথে ভাগ করে নিয়েছিলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তাই আজ আবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ওই দিনের পরবর্তী অংশটুকু, মানে 22শে শ্রাবণের পরের পার্টটা, মানে part 2। তোমাদেরকে আমি সেই দিনের ব্লগ শেষ করার আগে বলেইছিলাম এখনও বেশ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, সেগুলো আমি part 2-তে অবশ্যই শেয়ার করব, আর সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
বইয়ের নাম সহজপাঠ শিশু বইমেলা ইত্যাদি। তিনি 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। নমস্কার।
মিছরির পরে মিনাম্মা আমাদেরকে শুনিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে আরও বেশ কিছু গল্প। যেমন ধরো, যেটা তার বইতে লেখা ছিল সে বইতে পড়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার সম্পর্কে, তার জন্মস্থান, তার মা বাবা, সবকিছু। তো তারপরেই হলো এখানে ফুলকি একটা নৃত্য পরিবেশন করে আমাদেরকে দেখিয়েছিল, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এর ভয়েসটা আমি দিতে পারলাম না, তার কারণ গান দিলেই যেহেতু কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে এই ওর নাচটা দেখালাম। আশা করছি তোমাদের ওর নাচও খুব ভালো লাগবে। এখন যে মেয়েটি নাচছে ওর নাম ফুলকি, মানে ওর ডাক নাম ফুলকি। ওকে আমরা সকলে ফুলকি বলেই ডাকি। ওর ভালো নাম পুষ্পসানা। ওর মধ্যে কিন্তু ভীষণ প্রতিভা, ও ভীষণ অ্যাক্টিভ একটা মেয়ে। ও যে কোনো কিছু খুব মন দিয়ে করে, ভালোবেসে করে আর পরম যত্নে করে। আজকে যে ও আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল, সত্যি বলতে ওর গায়ে ছিল প্রচণ্ড পরিমাণে জ্বর, তার মধ্যেই ও এখানে এসেছে এবং সে নিজের মতো করে একটা নাচ করে দেখিয়েছে আমাদেরকে। তার মধ্যে যে এইটুকু আমরা দেখতে পেয়েছি, এটাতেই আমাদের ভীষণ একটা পরম শান্তি। আমাদের অপরাজিতার সকলের কাছে এটা একটা বড় পাওয়া যে আমাদের এই অপরাজিতার ডাকে কেউ অন্তত সাড়া দিয়েছে, কেউ অন্তত এসেছে আমাদের এই অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধাঞ্জলি তার মাধ্যমেও আমরা তাকে উপহার দিতে পেরেছি।
ছোটবেলা থেকেই 25শে বৈশাখ, 22শে শ্রাবণ এগুলোর সাথে আমার ভীষণভাবে কানেকশন, কারণ ছোটবেলা থেকেই নাচের স্কুলে এই প্রোগ্রামগুলো করতে মায়ের হাত ধরে সেজেগুজে চলে যেতাম। বড় হওয়ার সাথে সাথে ছোটবেলার দিনগুলো অনেকটাই ফিকে হয়ে গিয়েছে, কিন্তু বড় হওয়ার সাথে নিজের মনের মতো করে দিনগুলোকে উদযাপন করার চেষ্টা কিন্তু আমি করেই থাকি। আর এখন আমি না, আমরা করে থাকি, আমরা অপরাজিতা। তো তারপরেই দেখো এখানে চলে এসেছে মিনি, ওর ডাক নাম মিনি, ওর ভালো নাম হলো মৌসুমী দত্ত। ও এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বাণী পড়ে শুনিয়েছিল। তারপরে এখানে ওদের দুজনের নাচ, আর নাচেরও আমি কোনো রকম অডিও ক্লিপ দিতে পারলাম না, তার কারণ হলো ওই একটাই, তোমরা তো সকলেই জানো। জীবন থেকে যে দিনগুলো চলে যাচ্ছে সেগুলো চলেই যাচ্ছে, সেগুলিকে ধরে রাখার বা বেঁধে রাখার কোনো রকমের কোনো উপায়ই আমাদের হাতে থাকে না। তবে আমরা স্মৃতি অবশ্যই ধরে রাখতে পারি, কিছু ছবি, কিছু ভিডিও, কিছু কথা, কিছু পরিবেশের মাধ্যমে, যেটা আমাদেরকে প্রতি বছর, প্রতিদিন, প্রতিবার মনে করিয়ে দেবে, হ্যাঁ সত্যি এই দিন এমন কিছু হয়েছিল, বা এই দিন আমরা এমনভাবে আনন্দ করেছিলাম, এই দিন এইভাবেই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের প্রণাম জানিয়েছিলাম। সত্যি বলতে জীবনের এই জিনিসগুলোই আমাদেরকে কিন্তু বাঁচতে শেখায় আরও বেশিক্ষণ, আরও বেশি দিন। বাঁচার ইচ্ছা যদিও বা না থাকে, এই সামান্য কিছুর মাধ্যমেই আমরা বেঁচে থাকতে পারি প্রতিদিন একটু একটু করে। যাই হোক, এরপরেই কিন্তু মিনির একটা নাচ দেখিয়েছিল। তারপরেই চলে আসলো হলো মানসী। মানসীও একটা সুন্দর নাচ আমাদেরকে দেখিয়েছিল। আর মানসী আর মিনির সম্পর্কটা কিন্তু ওরা দুই বোন, মানসী বড় মিনি ছোট, মানে মানসী দিদি মিনি বোন, কিন্তু ওদের দুজনের সম্পর্কটা দেখলে না ভীষণ ভালো লাগে। মানে ওরা পুরো বন্ধুর মতো, ওদের মধ্যে অমন কোনো শাসন বারণের কোনো রেখা নেই। আর তারপরে অবশেষে আমিও একটা নাচ করে নিলাম, একদমই ভালো হয়নি। তোমরা সবাই দেখে জানিও আমাদের সকলের পারফর্মগুলো তোমাদের ঠিক কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো সবটাই কিন্তু আমাকে জানাতে পারো, কোনো সমস্যা নেই। ভালো লাগলেও মন খুলে বলবে, খারাপ লাগলেও মন খুলে বলবে, কারণ খারাপ কিছু হলেই কেউ যদি আমাদেরকে শুধরে দাও সেটা কিন্তু আমরা শুধরে নিতে পারবো। শিক্ষা সবার কাছ থেকেই নেয়ার আছে, এটা আমিও মনে করি, সাথে আমরা সকলে মনে করি। তো এই তো হলো ছিল আমার নাচ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।